আসসালামু আলাইকুম। তো বাড়িতে আসছিলাম ঈদ করার জন্যে, চলে যাব কালকে। আজকে শুক্রবার, শনিবারে ভুট্টা শুকাইছি, ভুট্টা নিয়ে যাব। চাল ভাঙালাম, যে গরম গ্রামে। আপনাদের সব ঈদের ভিডিও টিডিও কিছুই দেখাইনি আসলে, সবার সামনে শ্বশুর বাড়ির ভিডিও দেখাইনি, ব্যস্ততা থাকা হয়। কুরবানি গরু নিয়ে চাল এগুলো ভাঙাইছি, সবগুলাই ভাঙাইয়া সব রাইখা যাইতেছি। দেখেন মেয়ে ওই বাড়িতে খেলতে গেছে, কিছুই করিনি সকালে, মাথা ব্যথা করতেছে অনেক, এত গরম, জাম অনেক জাম এই করে রাখছি মাত্র ভর্তা খাওয়ার জন্য। আমাদের গাছ আছে শ্বশুরের, ওই দিন হঠাৎ করে এত ঝড় আসছিল, আমার গাছটা ভেঙে গেছে। দেখেন আতা ফল গাছটা ভেঙে গেছে, অনেক কষ্ট লাগছে। ওই যে এত ডালিম আসছে, সব গাছের মধ্যে ডালিম আসছে, পড়ে গেছে গা। তিনটা ডালিম গাছ, মালটা গাছ ভর্তি মালটা। দেখেন বাসা কি পরিমাণ কারা। আম করে রাখছি, কিচ্ছু করিনি। সকালে আমার ছেলে কাজ করেছে, মোষ আনতে বলছে ছেলেরে, দেখেন মরিচ এনে দিয়েছে আমাদের। উঠানে ঘাসের বীজ দেওয়া হয়েছে, আমি গাছ বুনছি, সেখানে অনেকগুলা সবজি ধরছে। ওইখানে জাংলা দিছি, কলা আসছে কমপক্ষে 7-8টা ছড়ি ধরছে কলার। মামুনেরা ভাত দিয়ে গেছে, এবারে খাওয়াই যাব না। বেদানা গাছ ভর্তি বেদানা।
মানে বাড়তি গেছে, এটা আমি তো লাগতেছে, বাড়তি গেছে। এই যে একটা ধরছে।